আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে, যে সকল ভাইয়েরা অনেক দুর্বল হয়ে গেছেন, সময় দিতে পারতেছেন না, আপনি কলমের কালি শেষ করে ফেলছেন, কলম একদম বাঁকায় ফেলছেন, কলম একদম আঁকা বাঁকা হয়ে গেছে, কলম একদম নিস্তেজ হয়ে গেছে, বয়স বেশি হওয়ার কারণে অথবা ওয়ান টাইম ওষুধ খাওয়ার কারণে, বিভিন্ন কারণে এখন আপনি অনেক হতাশায় জীবন কাটাইতেছেন, অনেক দুশ্চিন্তায় জীবন কাটাইতেছেন। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে আমি একটি গাছের রসের কথা আমি বলে দিব। এই গাছের রস যদি আপনারা এই নিয়মে সেবন করতে পারেন, খাইতে পারেন, দেখবেন আপনার ভিতরে কি পরিমাণে পরিবর্তন চলে আসে। আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য আপনি উৎসাহিত করবেন। খুবই গুরুত্বপূর্ণ, খুবই পাওয়ারফুল। তো ধৈর্য সহকারে দেখতে থাকুন, এক মিনিটও আপনারা স্কিপ না করে ধৈর্য সহকারে দেখতে থাকুন। ইনশাল্লাহ আশাবাদী ভালো কিছু দেখেন, জীবনটাকে ভালো কিছু দেখেন, জীবন পরিবর্তন হয়ে যাবে। অযথা ভিডিও না দেখে ভালো কিছু দেখেন, ইনশাল্লাহ জীবন পরিবর্তন হয়ে যাবে। তো আজকের এই ভেষজটি বা এই গাছটি আমরা কিভাবে চিনব, কোথায় পাবো, কিভাবে সেবন করব, এর বিস্তারিত আমি বলে দিব। প্রথম নাম্বার কাজ হচ্ছে আল্লাহ তাআলার উপর ইয়াকিন রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে। আল্লাহ তাআলার উপর ইয়াকিন রেখে, বিশ্বাস রেখে আমাদেরকে আমল করতে হবে, কাজ করতে হবে। রোগ যেহেতু আমার, রোগ আমল তো আমাকেই করতে হবে, কাজ তো আমাকেই করতে হবে। রোগ যেহেতু আল্লাহ তাআলা দিয়েছেন, রোগ হলে চিকিৎসা নিতে হবে, পরিশ্রম করতে হবে, দান সদকা করতে হবে, নফল নামাজ পড়তে হবে, এগুলো আমাদেরকে করে যেতে হবে। আল্লাহ তাআলা কখনোই নৈরাশ করবেন না, হতাশ করবেন না। এক সময় না এক সময় আল্লাহ তাআলা আমাকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন যদি আমি পরিশ্রম করে যাই। এবং চাওয়ার মতো আল্লাহ তাআলার কাছে চাইতে হবে, চাওয়ার মতো চাইলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে এই সমস্যা হইতে সমাধান দান করবেন। তো সম্মানিত প্রিয় বন্ধুগণ, তো আজকের এই গাছটি আমরা কিভাবে চিনব? তো দেখেন, গাছ গাছালি কখনো বেঈমান হয় না, মানুষ বেঈমান হতে পারে। এই গাছ গাছড়ার মধ্যে আল্লাহ তাআলা অনেক পাওয়ার দিয়েছেন, অনেক ক্ষমতা দিয়েছেন, যে গাছ গাছড়া ছাড়া মানুষ কখনোই বেঁচে থাকতে পারবে না। তো এই গাছটা আমরা কোথায় পাবো? এই গাছটির নাম আগে বলে দিই। এই গাছটির নাম হচ্ছে কালো কেশরী গাছ। অনেকে কালো কেশরাজ গাছ বলে থাকে, অনেকে কালো বেতাগির গাছ বলে থাকে। তো যে যেই নামে বলে থাকুক, যেই নামে চিনে থাকুক, আপনি যেখানেই এই গাছটিকে পাবেন। তো এই গাছটি এখন পাবেন কোথায়? এই গাছটি সবচাইতে গ্রাম অঞ্চলে সবচাইতে বেশি পাওয়া যায়, যে জায়গাগুলোর মধ্যে আপনার কৃষিকাজ করানো হয়, এই কৃষি করানো হয় এই জায়গাগুলোর মধ্যে হয়ে থাকে। যে জায়গায় ধান চাষ করা হয় ওই জায়গাগুলোর মধ্যে হয়ে থাকে, এবং রাস্তাঘাটেও এই গাছটি আপনার হয়ে থাকে। তো আপনি যে জায়গায় এই গাছটিকে পাবেন, কালো কেশরী গাছ, কালো কেশরাজ গাছ, কালো বুতাগি গাছ, যে জায়গায় এই গাছটিকে আপনারা পেয়ে যাবেন, পাওয়ার পরে এটাকে আপনারা সমূলে উপরে নিয়ে আসবেন, সমূলে তুলে নিয়ে আসবেন। নিয়ে আসার পরে এটাকে ভালো করে কোনো কিছুর মাধ্যমে ব্লেন্ডার করবেন অথবা পাড়া শিলের মাধ্যমে পিষে এটা থেকে আপনারা আধা গ্লাস পরিমাণ বা এক গ্লাস পরিমাণ রস বের করে নেবেন। যখন এক গ্লাস পরিমাণে রস বের করে নেবেন, বের করার পরে এটা আপনারা কোন সময় সেবন করবেন, সেবন করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। তো সেবন করার নিয়মটি হচ্ছে, আমাদেরকে প্রতিদিন রাত্রে প্রতিদিন রাত্রে আমাদেরকে শোয়ার আগে আমাদেরকে এটি সেবন করতে হবে, অথবা সকালবেলায় ঘুম থেকে উঠে টানা এক মাস পর্যন্ত, টানা এক সপ্তাহ পর্যন্ত যদি এই গাছের রস এই নিয়মে সেবন করতে পারি, তাহলে ইনশাআল্লাহ দেখবেন আপনার ভিতরে পরিবর্তন চলে আসতেছে। আপনি অন্য মানুষকে এটি সেবন করার জন্য, খাওয়ার জন্য উৎসাহিত করবেন। দেরি না করে আজকে থেকে ট্রাই করা শুরু করে দেন, ইনশাআল্লাহ আশাবাদী উপকার হবে। তো আল্লাহ তাআলা আমাদের সকলকেই বুঝার তৌফিক দান করুন, আমিন।